ছোটোবেলা থেকে আসলে আমার অনেক ইচ্ছা ছিল হয়তো আমি পুলিশ হব, নাই তো আমি আর্মি হব, সরকারি চাকরি করব, মানে একটা পর্যায়ে থাকবো যে মানুষের একটু সহযোগিতা, সেবামূলক কাজ যেন করতে পারি। তো যদিও বা আমার ব্যাড লাক ছিল, পারি নাই। তো এই পুলিশের ড্রেসটা দেখে অনেকে আমার পরা ছবি দেখে বা পিকচার দেখে অনেকেই কমেন্ট করতেছিল যে ভাই আপনি কি পুলিশের চাকরি নিয়েছেন নাকি? হ্যাঁ, তো বিষয়টা আমি ক্লিয়ার করতে চাই, আসলে আমি পুলিশের চাকরি নিই নাই। এই ড্রেসটা আমার কাছে অনেক সম্মানী, অনেক দামি, ঠিক আছে। এটা একটা শুটিংয়ের স্পটে আমি একটা নাটকের কাজ করতেছিলাম, ওই নাটকের মধ্যে আমার ক্যারেক্টার ছিল এসআই। তো এই কারণে পুলিশের ড্রেসটা পরা আর কি। তো যদিও বা স্বপ্নটা পূরণ হয়ে গেছে, হয়তোবা পুলিশের চাকরি হয় নাই, কিন্তু দামি যে ড্রেসটা সেটা তো পরে ফেলছি, মনের আশাটা তো পূরণ হয়ে গেছে। যদিও বা বাস্তব জীবনে পুলিশ হইতে পারি নাই, নাটক জগতে বা শর্ট ফিল্ম জগতে তো পুলিশ হয়ে গেছি। একজন অভিনেতা হিসেবে আসলে অনেক রোলে জীবনে অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ, চোর, ডাকাত, পুলিশ, ভিলেন, মোট কথা আপনি সব ধরনের ক্যারেক্টার অ্যাপ্লাই করতে হবে।